আল্লাহ যে রহমান, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?
কথার সন্দেহ আছে।
একটু আগে শায়েস্তাগঞ্জে আসছিলাম, একজন যুবককে বললাম, ভাই তোমাদের শ্রীমঙ্গল কোন দিকে যাবে?
একটু আগে আসছিলাম, একজন বললাম, ভাই তোমাদের শ্রীমঙ্গল কোন দিকে যাবে?
হুজুর আমাদের নতুন ব্রিজ দিয়ে আপনি সামনের সামনে দিকে যাবেন, সেইখানের দিকে সামনে আস্তে আস্তে করে মিরপুর, মিরপুর থেকে ডানে ঢুকবেন।
আমাদের সামনে দিকে যাবেন, সেইখানের দিকে সামনে আস্তে আস্তে মিরপুর, মিরপুর থেকে ডানে ঢুকবেন।
আমি বললাম, তাই তোমার নাকে কেন মাস্ক ব্যবহার করেছ?
আমি বললাম, তাই তোমার নাকে কেন মাস্ক ব্যবহার করেছ?
দুই বছর আগেই তো বাংলার জমিন থেকে করোনা ভাইরাস চলে গিয়েছে, মাস্ক কেন এখন পরেছ?
দুই বছর আগেই তো বাংলার জমিন থেকে করোনা ভাইরাস চলে গিয়েছে, মাস্ক কেন এখন পরেছ?
আমাকে মুসকি মুসকি হেসে বলে, হুজুর যেই পরিমাণে ধুলাবালি রাস্তাঘাটের মধ্যে উঠে, মাস্ক না পরিধান করলে ভিতরে ধুলাবালি ঢুকলে ভিতরে ইনফেকশন হবে, রোগ হবে।
আমাকে মুসকি মুসকি হেসে বলে, হুজুর যেই পরিমাণে ধুলাবালি রাস্তাঘাটের মধ্যে উঠে মাস্ক না পরিধান করলে ভিতরে ধুলাবালি ঢুকলে ভিতরে ইনফেকশন হবে, রোগ হবে।
আমি বললাম, ও তাই, তাই মাস্ক পরেছো সেই জন্য।
আমি বললাম, ও তাই, তাই মাস্ক পরেছে সেই জন্য।
তো আমি তোমার কাছে প্রশ্ন, তোমার নাক যেমন খোলা তোমার চোখও তেমন খোলা, তো নাকে যেহেতু মাস্ক লাগিয়েছ চোখেও তো একটা মাস্ক লাগানোর দরকার ছিল।
আমি তোমার কাছে প্রশ্ন, তোমার নাক যেমন খোলা তোমার চোখ তেমন খোলা, তো নাকে যেহেতু মাস্ক লাগিয়েছ চোখেও তো একটা মাস্ক লাগানো দরকার ছিল।
আমাকে মুসকে মুসকে হেসে বলে, হুজুর চোখে যদি মাস্ক লাগাই এত সুন্দর আল্লাহ সৃষ্টিকে আমি দেখতে পারবো?
আমাকে মুসকি মুসকি হেসে বলে, হুজুর চোখে যদি মাস্ক লাগাই এত সুন্দর আল্লাহ সৃষ্টিকে আমি দেখতে পারবো?
আমি বললাম, যদি নাই লাগাও বিশ্বাস করতে হবে প্রতি সেকেন্ড মধ্যে সেকেন্ডে তোমার চোখের ভিতরে ধুলাবালির কণা কিন্তু ঢুকেই ঢুকে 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 ঢুকেই ঢুকে।
আমি বললাম, যদি নাই লাগাও বিশ্বাস করতে হবে প্রতি সেকেন্ডে তোমার চোখের ভিতরে ধুলাবালির কণা কিন্তু ঢুকে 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 ঢুকে।
আমি গোলাম রাব্বানী কাশেমী মাঝে মাঝে অবাক হয়ে যায়, কিরে চোখের ভিতরে এত ধুলাবালি ঢুকে, একদিন দুই দিন তিন দিন বাদ দাও, এক সপ্তাহ পরেও তো অন্তত পক্ষে ধুলাবালি ঢুকতে ঢুকতে চোখ দুইটা একটু করে হলো ঝাপসা হয়ে যাওয়ার কথা, কিন্তু চোখ তো ঝাপসা হয় না।
আমি গোলাম রাব্বানী কাশেমী মাঝে মাঝে অবাক হয়ে যায়, চোখের ভিতরে এত ধুলাবালি ঢুকে, একদিন দুই দিন তিন দিন বাদ এক সপ্তাহ পরেও তো অন্তত পক্ষে ধুলাবালির চোখ দুইটা একটু করে হলেও ঝাপসা হয়ে যাওয়ার কথা, কিন্তু চোখ তো ঝাপসা হয় না।
ঘুম থেকে উঠার পরে দুনিয়া তারা সতেজ দেখতে পায়, আরো ক্লিন দেখতে পায়, আরো পরিষ্কার।
ঘুম থেকে উঠার পরে দুনিয়া তারা সতেজ দেখতে পায়, আর ক্লিন দেখতে পায়, আর পরিষ্কার।
আল্লাহ ঘটনা কি, আমার চোখের ময়লা যায় কোথায়?
ঘটনা কি আমার চোখের ময়লা যায় কোথায়?
আমার আল্লাহ কুদরতি জবানে মুস্কি হেসে বলে, বান্দা আমাকে এখনো চিনতে পারলি না, আমি যে রহমান তুই বিশ্বাস করতে চাস না।
আমার আল্লাহ জবানে মুসকি হেসে বলে, বান্দা আমাকে এখনো চিনতে পারলি না, আমি যে রহমান তুই বিশ্বাস করতে চাস না।
আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে, সারা দিন যা চোখের ময়লা ঢুকে তুই ঘুম থেকে উঠার পূর্বে সমস্ত চোখের ময়লা রাতে একটা একটা করে আমি আল্লাহ পরিষ্কার করে ফেলি।
আল্লাহ মানে কি? আমার আল্লাহ সারা দিন যা চোখের ময়লা ঢুকে তুই ঘুম থেকে উঠার পূর্বে সমস্ত চোখের ময়লা রাতে একটা একটা করে আমি আল্লাহ পরিষ্কার করে ফেলি।
আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে, প্রমাণ চাস?
আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে প্রমাণ চাস, এই বান্দা সত্যিকার বল, ঘুম থেকে উঠার পর তোর শাহাদাত আঙ্গুলটা প্রথম কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়?
এই বান্দা সত্যিকার বল, ঘুম থেকে উঠার পর তোর শাহাদাত আঙ্গুলটা প্রথম কোথায় যায়, কোথায় যায়, কোথায় যায়? আল্লাহ চোখের কোণে যায়।
আল্লাহ চোখের কোণে যায়।
তো ঘুম থেকে উঠার পরে চোখের কোণে আঙ্গুল দিয়ে দেখো তো কিছু পাও কিনা।
ঘুম থেকে উঠার পরে চোখের কোণে আঙ্গুল দিয়ে দেখো তো কিছু পাও কিনা।
আল্লাহ পাই তো চোখের কোণে কিছু ক্যাতর জমা আছে, কিছু ময়লা।
আল্লাহ পাই তো চোখের কোণে কিছু ক্যাথর জমা আছে, কিছু ময়লা।
কিরে বান্দা, নিজেকে প্রশ্ন কর, রাতের বেলায় কোনো ডাক্তার আসে নাই, হসপিটালে নেয় নাই, অপারেশন করে নাই, তো চোখের ময়লা চোখ থেকে বের করে তোর চোখের কোণে কে প্রস্তুত করলো?
কিরে বান্দা, নিজেকে প্রশ্ন কর, রাতের বেলায় কোনো ডাক্তার আসে নাই, হসপিটালে নেয় নাই, অপারেশন করে নাই, চোখের ময়লা চোখ থেকে বের করে চোখের কোণে কে প্রস্তুত করলো?
বান্দা, আমি আল্লাহ জাতের কসম করে বলি, তুই যখন ঘুমিয়ে পড়স প্রত্যেকটা বান্দার শিওরে আমি আল্লাহ দুইজন করে ফেরেশতা পাঠাই, ফেরেশতা যা, ফেরেশতা যা, ফেরেশতা যা, আমার বান্দা ঘুমিয়ে পড়েছে, সারা দিন যা ময়লা ঢুকেছে একটা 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 করে সমস্ত ময়লা চোখ থেকে বের করে চোখের কোণে সকাল বেলায় আমি আল্লাহ প্রস্তুত করে রাখি।
বান্দা, আমি আল্লাহ জাতের কসম করে বলি, তুই যখন ঘুমিয়ে পড়স প্রত্যেকটা বান্দার শিওরে আমি আল্লাহ দুইজন করে ফেরেশতা পাঠাই, ফেরেশতা যা, ফেরেশতা যা, ফেরেশতা যা, আমার বান্দা ঘুমিয়ে পড়েছে, সারা দিন যা ময়লা ঢুকেছে একটা করে ময়লা বের করে
যদি বলি সুবহান। কে রে বাবা, অবাক হয়ে যাবেন আপনারা, কখনো কি খেয়াল করেছেন?
করেছেন আল্লাহ বুঝতে পারলাম না আপনি আমাদেরকে এত সুন্দর সৃষ্টি করেছেন, কিন্তু নবী আমার বলেছে তোমরা যদি কখনো হাসি আসে, হাসি দেওয়ার পরে তোমরা কি বলবে?
আল্লাহ বুঝতে পারলাম না আপনি আমাদেরকে এত সুন্দর সৃষ্টি করেছেন, কিন্তু নবী আমার বলেছে তোমরা যদি কখনো হাসি আসে, হাসি দেওয়ার পরে তোমরা কি বলবা? আলহামদুলিল্লাহ। বৈজ্ঞানিকরা চিন্তা করলো আখেরি জামানার নবী কোনো কারণ ছাড়া কথা বলে না, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কেন বলতে হবে?
চিন্তা করলো আখেরি জামানার নবী কোনো কারণ ছাড়া কথা বলে না, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কেন বলতে হবে?
হাসির ভিতরে আছে কি?
হাসির ভিতরে আছে কি?
আমেরিকান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একশো জন খ্রিস্টান বৈজ্ঞানিক বলে মুসলমানদের একটা হাসিকে আমরা প্যাকেট করে আমরা ল্যাবরেটরির ভিতরে ঢুকালাম, ঢুকানোর পরে আমরা দেখলাম আর হাসি দেওয়ার পরে মানুষ কেন আলহামদুলিল্লাহ বলবে জানো?
আমেরিকান অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের একশো জন খ্রিস্টান বৈজ্ঞানিক বলে মুসলমানদের একটা হাসিকে আমরা প্যাকেট করে আমরা ল্যাবরেটরির ভিতরে ঢুকালাম, ঢুকানোর পরে আমরা দেখলাম আর হাসি দেওয়ার পরে মানুষ কেন আলহামদুলিল্লাহ বলবে জানো?
কারণ আমরা দেখলাম আল্লাহর কসম কোনো বান্দা যখন একটা হাসি দেয়, তার হাসির মাধ্যমে আল্লাহ ওই মানুষের শরীরের ভিতরে থেকে তিন হাজার রোগকে বের করে জমিনে দাফন করে ফেলেন।
কারণ আমরা দেখলাম আল্লাহর কসম, কোন বান্দা যখন একটা হাসি দেয়, তার হাসির মাধ্যমে আল্লাহ ওই মানুষের শরীরের তিন হাজার রোগকে বের করে করে ফেলে।
জোরে বলি সুবহানাল্লাহ। এরা আমাদের সিলেট মেডিকেলে গেলে একটা অপারেশন করলে দুই লক্ষ টাকা, এরপরে কান্না, আল্লাহ রব্বানা যালামনা, মাফ করে দাও না আল্লাহ, আমার আম্মাকে অপারেশন সাকসেসফুল করো না।
এটা আমাদের মেডিকেলে গেলে একটা অপারেশন করলে দুই লক্ষ টাকা, এরপরে কান্না, আল্লাহ করে দাও না, সাকসেসফুল করো না।
ডাক্তার যখন অপারেশন সাকসেসফুল হয়ে যায়, ডাক্তারকে বলে ম্যানি ম্যানি thanks, অসংখ্য ধন্যবাদ, টাকাও গেল, কান্না করলাম, নামাজ পড়লাম, ডাক্তার এতগুলা কৃতজ্ঞ ধন্যবাদ পেল।
ডাক্তার যখন অপারেশন সাকসেসফুল হয়ে যায়, ডাক্তারকে বলে many many thanks, অসংখ্য ধন্যবাদ, টাকাও গেল, কান্না করলাম, নামাজ পড়লাম, ডাক্তার ধন্যবাদ পেল।
আর যে আল্লাহ একটা হাসির মাধ্যমে তিন হাজার রোগকে বের করে জমিনে দাফন করে দেন, ওই হাসি বের হলে আলহামদুলিল্লাহ বলতে কি আমাদের খুব কষ্ট হয়ে যাবে?
আর যে আল্লাহ একটা হাসির মাধ্যমে তিন হাজার রোগকে বের করে জমিনে দাফন করে দেন, হাসি বের হলে আলহামদুলিল্লাহ বলতে কি আমাদের কষ্ট হয়ে যাবে?
ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সারা জিন্দেগি চেষ্টা করলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে।
সারা জিন্দেগি চেষ্টা করলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ।